তারা আমার এই জায়গাটা কাইটা, আমার ওই এইরকম খাত ছিল ওখানে, এখান দিয়ে এই এই খাত কাইটা তার ইন্দা পানি দিয়া তার ওই ওই জায়গায় বান দিয়া তারে ওই কামি দুটো বসাইছে।
হুম। হুম
তখন এই জায়গাটা আমার ভেঙে গেছে, এই জায়গাটা আমার ভেঙে গেছে। ওই যে আপনারা দেখতে দেখতে বুঝতে পারবেন, ওই যে ওরা কত করেছে, এই জায়গাটা ভেঙে গেছে, এই জায়গাটা ভেঙে গেছে আবার।
হুম।
বাড়িতে বাড়ির মাটি পড়ছে।
কি নদীটার নাম কি?
এটা তো বানেশ্বর না কাইতে মারা,
গাজীখালি। এটা আমার খাল এটা কয় না?
হ্যাঁ হ্যাঁ,
এই খালটার যে যেখানে মোচারটা আছে, আপনার যে বাড়িটা আছে, আমাদের কাছে ইনফরমেশন হলো গিয়ে আপনার বাড়িটা হলো নদী শিকুস্তি জায়গার মধ্যে আপনি বিল্ডিং করবেন, ছাদ দেওয়া বহুতল ভবন। আপনি কি নদী শিকুস্তি জায়গা মানে নদীর জায়গার মধ্যে কি বিল্ডিং করতে পারেন?
নদীর জায়গা না,
আমরা কিনে
আপনি নদীর জায়গা না।
না
হ্যাঁ,
সবাই নষ্ট হচ্ছে।
পয়সা
আমরা শুনছি যে আপনি এই আওয়ামী লীগের এই ওয়ার্ডের সভাপতি, ঠিক আছে? সেই হিসেবে আপনি এখানে এই প্রতিপত্তি দেখায়া জোর করে আপনি এইটা করতেছেন। আসলে কি ঘটনাটা কি একটু কাকা বুঝাই বলবেন একটু?
আর কি কয় পাগলেরা
না, এটা মিথ্যা।
হ্যাঁ
এই তুমি এটা মিথ্যা কথা না।
না, আমি পয়সা পাই
হ্যাঁ
ওই যে আমার খুঁটি, ওই টানে আমার জায়গার খুঁটি, আর হ্যাঁ ওইটা এই এই এই
হুম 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 হুম।
ওই যে বিটা আমার
এইভাবে খুঁটিটা
তাহলে নদীটা কোন জায়গা দিয়ে গেছে?
নদীটা হলো তারপরে,
নদীটা কোথায়? ওই দিক দিয়ে নদী?
হ্যাঁ
না, এই যে এই যে পর্যন্ত নদী।
হ্যাঁ,
তারপরে আমার জায়গার পরে
এই ব্রিজটা হয়েছে কত সালে?
ইদ্দিস সাহেব যখন চেয়ারম্যান তখন
ইদ্রিস সাহেব মানে এক সালে না দুই সালে?
আচ্ছা, এই নদীটার নাম কি তাই বলুন তো কাকা?
কায়দামেরা
কাইটামারা।
আমরা দেখতে পাচ্ছি যে প্রায় একশো ফিট প্রশস্ত আছে এই নদীটা, আর আপনি বলতেছেন নদী নাই। তাহলে নদীটা কোন দিক দিয়ে? আপনি বলতেছেন যে এই নদীর জমির মধ্যে, নদীর মধ্যে আপনার জমি, তাহলে নদীটা কোন দিক দিয়া?
নদী তারপরে থেকে আমার জমির পরে থেকে
তাহলে আপনার জমির পর দিকে, তাহলে কি ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওই দিক দিয়ে কি নদী ছিল?
ওদিকে যাই, ওইদিকে এই দিক যাই
তাহলে এই দিক দিয়ে কয় ফিটের নদী ছিল ওই সময়?
কয় ফুটে আমি মাপছি না
তাহলে এত বড় ব্রিজ হওয়ার কারণটা কি? ব্রিজটা তো দুইশো ফিট, ব্রিজটা তো দুইশো ফিট। তাহলে এইখানে যদি নদী না থাকে, এখানে যদি অল্প একটু নদী থাকে, তাহলে দুইশো ফিটের ব্রিজ করার উদ্দেশ্যটা কি
এই জিনিসটা এখন আমার বিশ হাজার টাকা পড়েছে।
ব্রিজে
বলেন?
আমার বিশ হাজার টাকা অত
বলতে না পারেন, তাহলে নদীকে কেন নিজের জমি হিসেবে দাবি করতেছেন? নদীকে কেন নিজের জমি হিসেবে দাবি করতেছেন?
ওই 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 আমার খুঁটি, ওই আমার খুঁটি আমি মাপছি
আরে বাবা, খুঁটি হইলে ঠিক আছে, খুঁটি তো না আমিও বসাইতে পারি, কিন্তু আমি যেটা জানতে চাচ্ছি যে এই একটা মোচার, এইখানে দুইশো ফিট লম্বা একটা ব্রিজ দেওয়ার উদ্দেশ্যটা কি?
না বসাই।
তাহলে নদীটা আরো বড় ছিল, নদীটা যেহেতু বড় ছিল এর জন্য ব্রিজটা বড় বড় করছে। আর আপনার হিসেবে বোঝা যাইতেছে নদীটা হলো দশ ফিট, তাহলে দশ ফিটের নদীতে দুইশো ফিটের ব্রিজ দেওয়ার কারণটা কি?
বাবা তাও তোরা এই কেমনে তোরা।
বাপ কেউ আবার থাকে রে।
তাহলে এই এই জায়গাটা কি তাহলে নদী শিকস্তি জায়গা না?
এই নামাজটা পড়া
আপনি যে যে ভবনটা যে জায়গায় করতেছেন, আমার কাছে এলাকাবাসীর ইনফরমেশন যে এইখানে এই এটা হলো নদী শিকস্তি, মানে নদীর জায়গা,
হুম।
আমার ওই যে ছোট
আচ্ছা, নদীর জায়গা আমি আমার কাগজপত্র আছে, আমার কাছে পর্চা আছে, রেকর্ড আছে, সব আছে।
এটা হলো নদীর জায়গা। হুম হুম
আমি যে জায়গায় যাই এখন আমি সেই জায়গায় যেতে পারি।
তাহলে
আর আচ্ছা আপনি কাকা আরেকটু কথা, আপনি তো এই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি তাই না?
এই কথা না,
আর সেক্রেটারি এখনও তো আছেন?
আগে আগে ছিলাম
নাই, আমার কোনো কোনো দলে যায় না, আগে যায় না দলে মানে
এখন আছেন এই ওয়ার্ডের সভাপতি এখনও আছেন? হ্যাঁ কাকি আপনি বলতেছেন যায় না, হ্যাঁ তো নাম ঠিক নাম টাম সব আছে কমিটিতে, হ্যাঁ তো সভাপতি এই ওয়ার্ডের। এটা সম্ভাগীয় ইউনিয়ন না?
সম্ভাগের নয় নম্বর ওয়ার্ড, বানেশ্বর,
কয় নাম্বার ওয়ার্ড? এই গ্রামের নাম কি?
মানুষ
বানেশ্বর। আর আপনার পুরা নামটা কি?
মোহাম্মদ আউলাউদ্দিন।
মোহাম্মদ আওলাদ হোসেন।
কান্দা।
এই কথা কেন, যাও যাও।